আলহামদুলিল্লাহ ভাই, কালকে থেকে রমজান মাস শুরু। আকাশে বাতাসে মনে করেন যে সব জায়গায় রমজানের একটা কেমন জানি একটা ঘ্রাণ আসতেছে। আর আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আবারও এগারোটি মাস, একটা এগারো মাস পর একটা রহমতের মাস পাইলাম। আর এবছর রমজানে বাইসে আছি, আগামী বছর থাকবো কি না থাকবো তার কোনো গ্যারান্টি নেই। তাই সবার কাছে একটাই অনুরোধ, সবাই দোয়া করবেন যাতে তিরিশটা রোজা সঠিকভাবে রাখতে পারি। আর পুরো বছরে বা পুরো জিন্দিগিতে যত গুনাহ করছি ওই গুনাহগুলো যেন আল্লাহ এই তিরিশটা রোজার মাধ্যমে মাফ করে দেয়। আর সকলেই একটা কাজ ভালো করে করবেন, বেশি বেশি ভাই রোজা তো রাখার চেষ্টা করবেন, তার কাছে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই উম্মতরে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতেন, সেই উম্মতই বলছেন ধ্বংস হয়ে যাক। মানে পুরো কথাটা বলি, মেম্বারে খুতবা দেওয়ার সময় নবীজি উঠতেছে, তখন বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলার আলহামদুলিল্লাহ যেন ইনশাল্লাহ শব্দটা বলছিল, এটা সঠিক মনে নাই। পরে সাহাবীরা জিজ্ঞেস করলো যে আপনি এই কথাটা কেন বললেন? তারপর নবীজি নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলছে যে জিবরাইল আলাইহিস সালাম আমারে বলছে যে রমজান মাস পাওয়ার পরেও যেই উম্মত তার জিন্দেগির গুনাহ মাফ করাইতে পারলো না, সে ধ্বংস হোক। এইটা শুনে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম আমিন বলছে।